ভোলা ৩ আসনে ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ ও প্রচার প্রচারণা চালিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে তজুমদ্দিন উপজেলায় এই গণসংযোগ করা হয়। গণসংযোগের নেতৃত্ব দেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি বাবু অরবিন্দ দে টিটু। এ সময় শতাধিক মোটরসাইকেলের একটি বহর নিয়ে তজুমদ্দিন উপজেলার বিভিন্ন এলাকায় প্রচারণা চালানো হয়। গণসংযোগের অংশ হিসেবে উপজেলার বিভিন্ন মন্দিরে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করেন নেতাকর্মীরা। তারা আগামী ১২ তারিখ কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। মন্দির পরিদর্শন শেষে ছোট ডাউরি বাজার এলাকায় ধানের শীষ প্রতীকের পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। গণসংযোগে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি বাবু অরবিন্দ দে টিটু, বাবু গৌতম দত্ত, দেবাশিস দত্ত, স্বপন কুমার দাস, বাবু বিভূতি বৌদ্ধ, বিপ্লব বৌদ্ধ সহ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের অন্যান্য নেতৃবৃন্দরা। ফাতেমা ইসলাম, channel Bhola.
সংসদে পাঠাবে।